আসো মা, ভিতরে আসো। আর তোমার ওই মিষ্টির পোটলাটা আমার কাছে দাও, আমি নিয়ে যাই।
ছোট লোকের বাচ্চা, তোর এত বড় সাহস, মিষ্টি কি তুই কখনো চোখে দেখোস না, নাকি কখনো খাস নাই? হ্যাঁ, যে দেখা মাত্র মিষ্টির প্যাকেট নেওয়ার জন্য চলে আসছিস।
না মা, মানে আমি তো।
এই তুই এটা কি করলি?
এই তো চুপ কর, যা করেছি একদম ঠিক করেছি। বাড়ির চাকর বাকরকে কেন তো লাই দিতে হবে শুনি? আমি এসেছি ঠিক আছে, ও দেখেছে, ও প্রথমে আমাকে সালাম দিবে, তারপর আমি নিচ থেকে মিষ্টির প্যাকেটটা ওর হাতে দিলাম, কিন্তু ও কি করলো, আমার হাতে হাত দিল কেন?
এই তোর মাথা ঠিক আছে? তুই কাকে কাজের বুয়া বলতেছিস? তুই জানিস উনি কে?
এই কে উনি শুনি? উনি কি এই বাড়ির মালিক নাকি বাড়ির প্রেসিডেন্ট যাকে ভয় পেয়ে কথা বলতে হবে?
আহ নীলা, আসতে না আসতে সব কি শুরু করলে তুমি? বাদ দাও তো সব ছোট লোকদের কথা।
আরে উনি আমার শাশুড়ি।
এই চলো, আর এক মুহূর্ত এই বাড়িতে থাকবো না, এক্ষুনি চলো।
আমি তো বুঝতেছি না, তোরা এতদিন পর আমার বাড়িতে আসলি আর এভাবে চলে যাচ্ছিস কেন?
শোন, তোর এই বাড়িতে আমরা আর এক মুহূর্ত থাকবো না। আচ্ছা তুই ভেবে দেখ তো, এরকম একটা মানুষ যদি তোর শাশুড়ি হয় তাহলে কি করে তোর বাড়িতে থাকি? তুই আমার ছোটবেলার বান্ধবী, তাই এসেছিলাম শখ করে তোর বাড়িতে বেড়াতে, কিন্তু এসে কি দেখলাম, এরকম একটা গাইয়া মহিলা নাকি তোর শাশুড়ি। এই উনি কি তোর স্ট্যাটাসের সাথে যায় বলতো? কোন দিক থেকে ওনাকে তোর শাশুড়ির মতো মনে হয়? আমি কেন, যদি অন্য কোনো মানুষ বা তোর আশেপাশের মানুষ জানতে পারে যে এরকম একটা মহিলা তোর শাশুড়ি, তাহলে তোর সাথে মিশবেও না।
তোমাকে বারবার করে বলেছি কোথাও যাওয়ার আগে একটু ভালো করে খোঁজ খবর নিয়ে নাও। না, বায়না ধরলে কি বান্ধবীর বাড়িতে যাবে। এখন এসে দেখলে তো কি হয়েছে।
হ্যাঁ তুমি একদম ঠিক বলছো, আর এখানে এক মুহূর্ত থাকতে ইচ্ছা করতেছে না। এই তুমি চলো,
দাঁড়া তোরা, তোদের কোথাও যেতে হবে না। এই বাড়ি থেকে যদি কেউ চলে যায় তাহলে সেটা যাবে এই বুড়িটা।
বৌমা, তুমি এটা কেমন কথা কইতেছো? আমার বাড়ি থেকে আমি যাবো গা?
এক্ষুনি এই বুড়িটাকে বাড়ি থেকে বের করে দে। দেখ আমি তোর বান্ধবী বলে এই বিষয়টা মেনে নিচ্ছি, কিন্তু আশেপাশের কোনো মানুষ যদি জানতে পারে না তাহলে কখনোই এই বিষয়টা মেনে নিবে না। তুই এক্ষুনি এই বুড়িটাকে বাড়ি থেকে বের কর।
আরে কোনো কথা না বলে আপদটাকে এই বাড়ি থেকে এক্ষুনি বিদায় করো, আমার তো এসব সহ্য হচ্ছে না আর।
আপনার জন্য আমার মান সম্মান সবকিছু শেষ। আপনি সুন্দর মতো এই বাড়ি থেকে বের হন।
না না বৌমা, আমি আমার ছেলের বাড়ি থেকে আমি কোথাও যাবো না, আমি এইখানেই থাকবো।
এই শোন বুড়ি, বেশি কথা না বলে বাড়ি থেকে ভালো ভালো বের হ।
আমি আমার ছেলের বাড়ি থেকে আমি যাবো না, আমি এখানেই থাকবো।
তোকে রাখলে আমার মান সম্মান কোনো কিছু থাকবে না। তোকে আমি ভালো ভালো বিদায় করতেছি, যাবি না মনে? যাবি না।
চল ভিতরে যাই।
হে আল্লাহ, কি ভাগ্য আমার, বাড়ি ঘর থাকতো আজকে আমি রাস্তায়।
কি চাচি, আপনি এখানে বসে রয়েছেন কেন? আপনার ছেলে মেয়ে কেউ নাই?
বাবারে, আমার একটা ছেলে আছে, বিদেশে থাকে। আমার ছেলের বউ আমার বাড়িতে বাইর করে দিছে বাবা।
চাচি, আপনার বউ আপনার ঘর থেকে বের করে দিল, ঘটনা কি?
বাবা, আমার যদি বাড়িতে রাখে তাহলে নাকি তার মান সম্মান থাকে না, তার মান সম্মান নষ্ট হয়ে যায়। আমার নাকি কাজের বুয়ার মতো লাগে। এর লেগেই তো সবার সামনে আমার অপমান করে বাড়িতে বাইর করে দিছে বাজান।
ও আচ্ছা, এখন আমি বুঝতে পারছি। শ্বশুর শাশুড়ির বাসায় থাকলে বউদের একটু ঝামেলায় হয়, আর ছেলে যদি প্রবাসে থাকে বউদের তো কোনো কথাই নাই, তারা একটু পরকীয়া করার জন্য সুযোগ সুবিধা পায় আর কি। আচ্ছা যাই হোক, আপনি ওগুলো বুঝবেন না। আপনার কি ক্ষুধা লাগছে?
ও বাজান, আমার খুব খিদে লাগছে বাজান, তুমি আমার কিছু খাওয়াই বাজান। আল্লাহ তোমার ভালো করবো বাবা, ভালো করবো
আচ্ছা ঠিক আছে চাচি, আপনি এখানে বসেন, আমি দেখি খাওয়ানোর ব্যবস্থা করতেছি।
বাজান, আল্লাহ তোমার ভালো রাখুক।
আচ্ছা চাচি, আমার তো মা নাই, আর আপনি এই রোদের মধ্যে বসে রয়েছেন, আমার খুব কষ্ট লাগতেছে। চলেন একটু ছায়ার মধ্যে গিয়ে বসবেন। আচ্ছা চাচি, তাহলে আপনি এখানে বসে বসে খান, আর আমি তো পরের চাকরি করি চাচি, আপনি বুঝেনি, আমার তো যেতে হবে চাচি।
বাবা, আল্লাহ তোমারে ভালো করুক। আমি আল্লাহর কাছে দোয়া করি তোমার মতো সন্তান যেন সবার ঘরে ঘরে হয়। ভালো রাখুক আল্লাহ, সুস্থ রাখুক। ঠিক আছে বাবা, যাও তুমি।
ঠিক আছে।